ঈদের আগেই আবহাওয়া নিয়ে সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহের সতর্কতার মধ্যেই বৃষ্টিপাতের স্বস্তি দক্ষিণবঙ্গে। কবে কোন জেলায় বৃষ্টি, কি বলছে হাওয়া অফিস? শনিবার গরমের হাঁসফাঁসানি থেকে মুক্তি পাচ্ছেন না কলকাতাবাসী। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সারাদিনই গরম যন্ত্রণা ভোগ করতে হবে দক্ষিণবঙ্গের মানুষকে। দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কতার মধ্যেই স্বস্তির কথাও শোনালো আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। রবি এবং সোমে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার অর্থাৎ ঈদের আগের দিন থেকেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে বলে আবহাওয়াবিদেরা জানিয়েছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর এবং দুই বর্ধমান হালকা বৃষ্টিতে ভিজতে পারে। কলকাতায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে রবি এবং সোমে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এরপর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা ধীরে ধীরে কমতে পারে। পাশাপাশি আবহাওয়াবিদরা এও জানিয়েছেন, শনিবার থেকে বুধবার পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের সব জেলা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে শনিবার গরমের হাঁসফাঁসানি থেকে মুক্তি পাচ্ছেন না কলকাতাবাসী। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সারাদিনই গরম যন্ত্রণা ভোগ করতে হবে কলকাতার মানুষকে। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে এই অস্বস্তিকর আবহাওয়ার কারণ ব্যাখ্যা করে হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, পশ্চিম দিক থেকে গরম এবং শুষ্ক হাওয়া ঢুকছে রাজ্যে। এই হাওয়াই রাজ্যে শুকনো আবহাওয়া তৈরি করছে। অন্যদিকে সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সেভাবে বায়ুমণ্ডলে না ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না।
এই যে তীব্র রোদ, পাইকারি যাচ্ছে, এগুলো সব গরমের ফুটেজ।
তবে রবি এবং সোমবারে বৃষ্টিপাত হলে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।
ঈদের সময় এসে গেল, আমাদের কিছু দেবে না।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন nine nine zero three four six five eight five eight অথবা nine nine zero three four five five eight five eight. আমাদের ঠিকানা ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।